প্রসঙ্গ এসআইআর, মুখ শুকোচ্ছে বিজেপি নেতাদের, এই শিরোনামে এই বিষয়টা নিয়েই আজকে আমাদের বিশেষ প্রতিবেদন। গণমাধ্যম এবং সমাজ মাধ্যমের লেখা থেকে সংগ্রহের ভিত্তিতে তৈরি করা আজকের প্রতিবেদন। এই বিশেষ প্রতিবেদন উপস্থাপন করছি আমি Jakir Hossain Saikh, প্রতিদিনের মতো। প্রসঙ্গ এসআইআর, মুখ শুকোচ্ছে বিজেপি নেতাদের। বাংলায় শুরু হয়ে গিয়েছে বহু চর্চিত এসআইআর। নির্বাচন কমিশনের প্রতিনিধি বিএলও বাড়িতে বাড়িতে গিয়ে তুলে দিচ্ছেন ইনিউমারেশন ফর্ম। বিএলওর কাজ দেখার জন্য আবার থাকছেন তাদের সঙ্গে রাজনৈতিক দলের প্রতিনিধি বিএলএ, বিএলএ 2। উদ্দেশ্যটা কি না ভোটার তালিকা তৈরিতে স্বচ্ছতা বজায় রাখা। কিন্তু অধিকাংশ বুথেই দেখা যাচ্ছে যে বিরোধী দলের বিএলএ থাকছেন না। আর তাতেই কিন্তু প্রকট হচ্ছে যে বিরোধী দলগুলোর, বিশেষ করে বিজেপির সংগঠনের আসলে কঙ্কালসার চেহারা ছাড়া আর অন্য কিছু নেই। আর সেই কঙ্কালসার চেহারাটা ঢাকতে কখনো তোলা হচ্ছে বিএলওর বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ, কখনো হাতিয়ার করা হচ্ছে সন্ত্রাসকে। অনেকে বলছেন মিশন 2026 মুখ থুবড়ে পড়ার অজুহাতটা এখন থেকেই এসআইআর নিয়েই তৈরি রাখতে হচ্ছে বিজেপিকে। এই মুহূর্তে বাংলায় সমস্ত ইস্যুকে পিছনে ফেলে দিয়ে এক নম্বরে চলে এসেছে এখন এসআইআর। চায়ের দোকানে, পাড়ার মোড়ে, কলোনিতে, মহল্লায় একটাই আলোচনা এখন, ভোটার তালিকায় নাম থাকবে তো, ফের দেশ ছাড়া হতে হবে না তো? এই ভয় টুটি টিপে ধরেছে সীমান্তবর্তী জেলার বাসিন্দাদের। তবে সবচেয়ে বেশি আতঙ্কে ভুগছেন মতুয়ারা। তারা বিজেপির নাগরিকত্ব দেওয়ার আশ্বাসের উপর ভরসা করে বসেছিলেন, ভেবেছিলেন কেন্দ্রের ক্ষমতায় বিজেপি থাকলে তাদের নিঃশর্ত নাগরিকত্ব দেওয়া হবে। সেই আশাতেই প্রতিটা নির্বাচনে তারা বিজেপিকে ঢেলে ভোট দিয়েছেন। কিন্তু এসআইআর শুরু হতেই ভঙ্গ হয়েছে সেই স্বপ্ন। তারা বুঝতে পারছেন এখন যে নাগরিকত্ব ছিল আসলে বিজেপির ভোট নেওয়ার একটা ঝোলানো গাজর। 2014 সাল পর্যন্ত যে সমস্ত হিন্দু এদেশে এসেছেন তাদের নাগরিকত্ব পেতে সমস্যা হবে না, এটাই ছিল বিজেপির আশ্বাস। তৈরি হয়েছে সিএএ আইন। বিজেপি বলেছে একজন হিন্দুকেও দেশ ছাড়া হতে হবে না। কিন্তু এসআইআর শুরু হতেই মতুয়ারা বুঝতে পারছেন যে নাগরিকত্ব দেওয়ার সালটা কিন্তু 2002 সাল। 2002 সালের ভোটার তালিকা ধরেই শুরু হয়েছে ম্যাপিং।
তাতে দেখা যাচ্ছে কি? তাতে দেখা যাচ্ছে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের সীমান্তবর্তী অধিকাংশ জেলার 50% ভোটারের নাম ম্যাপিংয়ের বাইরে রয়ে গিয়েছে। অর্থাৎ তাদের প্রমাণ করতে হবে তারা ভারতীয়, তাদের প্রমাণ করতে হবে। তাতেই ঘুম ছুটেছে বাংলাদেশ থেকে আসা লোকজনের। তারা ভোটার তালিকায় নাম তোলার জন্য নেতাদের এবং প্রশাসনের দরজায় দৌড়োদৌড়ি শুরু করে দিয়েছেন। তারা ভোটার হবেন কি না সেটা বড় কথা নয়, কিন্তু তারা জানতে চাইছেন যে নাম বাদ গেলে তারা দেশে থাকতে পারবেন তো। শুধু বাংলাদেশ থেকে আসা লোকজনেরই নয়, সীমান্ত এলাকার বিজেপি নেতাদেরও ঘুম কেড়ে নিয়েছে এই এসআইআর। নেতারা বুঝতে পারছেন এসআইআর ইস্যুতে মানুষ বিজেপির উপরেই চটে রয়েছে, ভোট ব্যাংকে ধস নামার আশঙ্কা প্রবল। তাই সীমান্ত এলাকায় তারা ক্যাম্প খুলে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছেন। দিনভর মাইকিং চলছে, ভোটার তালিকায় নাম না উঠলেও আতঙ্কিত হবেন না, ভোটার তালিকায় নাম না উঠলেও আতঙ্কিত হবেন না, দিনভর মাইকিং চলছে। কিন্তু বিজেপি নেতাদের এই আশ্বাসে মোটেও চিঁড়ে ভিজছে না। নদিয়া জেলার ধানতলা থানার কামালপুর পঞ্চায়েত বিজেপির আঁতুড় ঘর বলেই পরিচিত। এলাকার অধিকাংশ মানুষই বাংলাদেশ থেকে এসেছেন। কেউ এসেছেন 40 বছর আগে, কেউ এসেছেন 10 বছর আগে, আবার কেউ এসেছেন হাসিনা সরকারের পতনের পর। এই পঞ্চায়েত এলাকাতেই বিজেপির বিধায়ক অসীম বিশ্বাসের বাড়ি, সেখানেও ক্যাম্প খোলা হয়েছে। দু চারজন লোক যাচ্ছেন বটে, কিন্তু ভরসা পাচ্ছেন না। তারাও জানেন যে কমিশনের দেওয়া 11টা শর্তের অন্তত একটা অন্তত পূরণ করতে হবে, আর সেটা না করলে ভোটার হওয়া যাবে না, আর নাম কাটা গেলে যেতে হবে ডিটেনশন ক্যাম্পে। সেই আতঙ্কেই মানুষ একবার এই নেতা আর একবার ওই নেতার কাছে ছুটছেন তো ছুটছেন। কামালপুর পঞ্চায়েতের দৌলা বটতলায় পিনাকি বিশ্বাসের বাড়ি। এলাকার বিজেপির প্রথম সারির নেতা ছিলেন। সেই পিনাকি বাবুই বিজেপির দ্বিচারিতায় এখন চটে লাল। তিনি বলছেন, এক সময় আমরাই লোকজনকে বোঝাতাম যে বিজেপি থাকলে হিন্দুদের কোনো চিন্তা নেই, মানুষ আমাদের কথা বিশ্বাস করেছিল, বিজেপিকে ভোটও দিয়েছে, কিন্তু এখন দেখছি সবাইকেই নাগরিকত্বের প্রমাণ দিতে হবে, নাগরিকত্বের প্রমাণ দিতে হবে সবাইকেই। আর একবার নিজেকে বাংলাদেশি দাবি করে নাগরিকত্ব চাইলে কিন্তু আরও বিপদ। এরপর সরকার যখন বদলাবে তখন তাহলে কি হবে? সেই সরকার তো এই নাগরিকত্ব নাও মানতে পারে, তখন এই আবেদনপত্রকেই অবৈধ অনুপ্রবেশকারীর প্রমাণ হিসাবে ধরবে না, এর গ্যারান্টি কিন্তু নেই। এর গ্যারান্টি কে দেবে?
দিন যত যাচ্ছে মানুষের মনে এই সব প্রশ্ন উঠছেই। তাই কাজকর্ম লাটে তুলে কেউ টাকা দিয়ে, কেউ নেতা ধরে বার্থ সার্টিফিকেট জোগাড় করছেন। তাতে যে বিপদ আরও বাড়ছে সেটা অনেকেই বুঝতে পারছেন না। সব সীমান্তবর্তী এলাকায় উৎকণ্ঠার কিন্তু একই ছবি। উত্তর 24 পরগনা জেলার বনগাঁ মহকুমার এক বিজেপি নেতার সরল স্বীকারোক্তি, এই পরিস্থিতির পরিবর্তন না হলে 26-এর লড়াই কিন্তু কঠিন হবে। তবে তার বিশ্বাস অবস্থার পরিবর্তন হবেই, মাস দুয়েকের মধ্যেই একটা মিরাকেল কিছু ঘটবে আর তখনই হাওয়া পুরোপুরি ঘুরে যাবে। কথাটা মিলিয়ে নেবেন, এ কথাই বলছেন ওই ব্যক্তি। অনেকে বলছেন মানুষ খাদের কিনারায় পৌঁছে গেলে মিরাকেলের আশাতেই থাকে। প্রিয়জনের অন্তিম সময়েও মানুষ মিরাকেল কিছু ঘটার আশা করে থাকে। টাইটানিকের মতো জাহাজ যখন ডুবতে বসেছিল তখনও তার যাত্রীরা মিরাকেলের আশাতেই কিন্তু ছিলেন, কিন্তু পরিণতি সকলেরই জানা। বঙ্গ বিজেপি এখন দাঁড়িয়ে আছে ঠিক তেমনই পরিস্থিতির জায়গায়। ওদের মিরাকেলের আশায় থাকা ছাড়া আর কিছুই করার নেই যেন। গেরুয়া শিবিরের অনেকে এই অবস্থার জন্য বঙ্গ বিজেপির কিছু নেতার লম্ফঝম্পকেই কিন্তু দায়ী করছেন। তাদের বক্তব্য, এসআইআর একটা স্বাভাবিক প্রক্রিয়া, নির্বাচন কমিশন নিয়ম মেনে ভোটার তালিকা সংশোধন করে, তাকে রাজনৈতিক ইস্যু বানাতে যাওয়াই কিন্তু বিপদ বেড়েছে। 1 কোটি ভোটারের নাম বাদ যাবে, নেতাদের এই এই হুঙ্কারে দলের লাভের চেয়ে ক্ষতি বেশি হবে। কারণ ভোটার হতে গেলে কমিশনের শর্তই পূরণ করতে হবে, না পারলে নাম বাদ যাবে। যাদের নাম বাদ যাবে তারাই বিজেপির কিন্তু শত্রু হয়ে উঠবে, বিজেপির প্রতিপক্ষ হয়ে যাবেন। এখন প্রশ্নটা হচ্ছে, 1 কোটি ভোটারের নাম বাদ দেওয়ার হুঙ্কার কি শুধুই কৃতিত্ব নেওয়ার জন্য, নাকি পিছনে ছিল অন্য কোনো অঙ্ক? অনেকে বলছেন অঙ্ক কষেই কিন্তু বিজেপি নেতৃত্ব এই হুঙ্কার দিয়েছিল। কি সেই অঙ্ক? 21-এর বিধানসভা নির্বাচনে তৃণমূলের সঙ্গে বিজেপির ভোটের ফারাক ছিল প্রায় 60 লক্ষের মতো। এসআইআর করে 1 কোটি সংখ্যালঘু ভোটারদের নাম কাটিয়ে দিলেই হবে বিজেপির কিস্তিমাত, বিজেপি ড্যাং ড্যাং করে জিতে যাবে। এই কথাটা বিজেপির কর্মী সমর্থকদের মাথায় ঢুকিয়ে দিতে চেয়েছিল আসলে বঙ্গ বিজেপির একটা অংশ। সেই উদ্দেশ্যে এসআইআর শুরুর অনেক আগে থেকেই রাজ্যে 1 কোটি বাংলাদেশি এবং রোহিঙ্গার নাম ভোটার তালিকায় আছে বলে প্রচার করেছিল বিজেপি। নেতৃত্ব মনে করেছিল এটাই হবে দলীয় কর্মীদের হতাশা কাটানোর মোক্ষম টনিক, কিন্তু হচ্ছে সম্পূর্ণ উল্টো। কারণ নাম কাটানোর দায় গিয়ে চাপছে এবার বিজেপির উপর। এসআইআর করে রাজ্যের কত ভোটারের নাম বাদ যাবে তা জানা যাবে 2026 সালের 7ই ফেব্রুয়ারি। নিশ্চয়ই তারিখটা আপনারা শুনেছেনও, 7ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। ওই দিনই চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। কিন্তু তার আগে এই রাজ্যে অনেক কিছুই ঘটবে। বিএলওদের পক্ষপাতিত্ব, বিএলএদের উপর হামলা নিয়ে চাপানুতরে রাজনীতির বাজার গরম হবে। নির্বাচন কমিশনের বিশেষ পর্যবেক্ষক আসবেন, তার কাছে নালিশ করা হবে।
তোলা হবে রাষ্ট্রপতি শাসনে ভোট করার দাবি। তবে আসল খেলা শুরু হবে 9 ডিসেম্বর, চলবে 31শে ডিসেম্বর পর্যন্ত। ওই সময়ের মধ্যে জমা পড়া আবেদনপত্র নিয়ে হবে শুনানি, বিভিন্ন অজুহাতে বাতিল করা হবে আবেদনপত্র। তখনই স্পষ্ট হবে পায়ের মাপে জুতো হলো নাকি জুতোর মাপে পা তৈরি করা হচ্ছে। তবে শুধু নাম বাতিলই নয়, এসআইআর এর আরও একটা দিকও কিন্তু রয়েছে। এই মুহূর্তে সাধারণ মানুষ, রাজনৈতিক নেতা, প্রশাসনের কর্মী থেকে শুরু করে প্রশাসনের কর্মকর্তা সকলেই চরম ব্যস্ত রয়েছেন। এসআইআর ছাড়া কেউ এখন কোনো কথাই শুনতে চাইছেন না। থমকে যাচ্ছে তাই উন্নয়নের কাজ। অথচ প্রতি বছর বর্ষার পরই শুরু হয় কাজ, সেই সময়টাকেই ভোটার তালিকা সংশোধনের জন্য বেছে নেওয়া হয়েছে। তালিকা চূড়ান্ত হলেই ঘোষণা করা হবে নির্বাচনের দিনক্ষণ, লাগু হবে মডেল কোড অফ কন্ডাক্ট। তখন নতুন কোনো কাজ করা যাবেই না। তাই প্রশ্ন উঠছে, নির্বাচনের মুখে এসআইআর অজুহাতে প্রশাসনকে ব্যস্ত রাখাটা বাংলাকে পিছিয়ে দেওয়ার আরেকটা কৌশল নয় তো? দর্শক বন্ধুদের মতামত কি সেটা আপনারা মন্তব্য করে জানান। একদম শেষে বলি, আমাদের এই ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকুন। আর মন্দ লেগে থাকলে অবশ্যই সঠিক তথ্য এবং গঠনমূলক বক্তব্য রেখে, গঠনমূলক মন্তব্য করে আমাদের সংশোধন করে দেওয়ার চেষ্টা করুন। আমরা মাথা পেতে সেই সব গ্রহণ করব, আমরা মাথা পেতে সেসব গ্রহণ করতে রাজি আছি। কিন্তু কথা হচ্ছে কোনো গালাগাল, কোনো বিদ্বেষমূলক মন্তব্য করে আমাদের উত্ত্যক্ত করার চেষ্টা করবেন না, দর্শকদের উত্ত্যক্ত করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু বরদাস্ত করা হবে না। তো শেষ করছি, আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।